হে সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে সকাল সকাল উঠে ভাবলাম না, আজকে একটু অন্যরকম একটা দিন কাটাতে হবে, কারণ আমি আসছি রাজশাহীতে আর এই শহরটার কথা উঠলে মনটা অন্যরকম হয়ে যায়, শান্ত সুন্দর আর কত কিছু এক্সপ্লোর করার আছে। So let's start this beautiful days together. সুন্দর সব হোটেলে গিয়ে প্রথমে ফ্রেশ হয়ে নিলাম, কারণ একটা সুন্দর মর্নিং মানে পজিটিভ এনার্জি। মিররের সামনে রেডি হচ্ছি, ব্যাকগ্রাউন্ডে হালকা গান বাজছে। আর তারপর নিচে নামলাম হোটেলে, দেন রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করতে গেলাম। জায়গাটা এত সুন্দর, ঘর নিজের ঘরের মতো একদম আরাম লাগছে। তারপর ওখানে আমরা কিছু খাবার দাবার নিয়ে নিলাম। তারপরে আমি ওখানে হচ্ছে এক এক করে মেনু দেখছিলাম, মেনুতে কী কী আছে। তো আমি সকালে নাস্তা ব্রেকফাস্টের জন্য নিয়ে নিলাম খিচুড়ি। দেন খিচুড়ি খাওয়ার শেষে চলে গেলাম হাত ধুতে। ব্রেকফাস্ট শেষ করে বেলকনিতে বাইরে তাকিয়ে মনে হলো ওয়াও, এই শহরটা সত্যি শান্ত। দূর থেকে যে দেখা যাচ্ছে গাছের সরি আর পাতার ফাঁক দিয়ে রোদের ছায়া। তারপর ওখানে হালকা ঠান্ডা বাতাস আসছে, একটু সময় কাটালাম একদম নিরিবিলি। এমন মোমেন্টগুলোই তো জীবনের আসল প্লেস। আমি কিছু ক্লিপস নিয়েছি তোমাদের জন্য, যেন তোমরাও সেই ভাইব ফিল করতে পারো। তারপর সবাই রেডি হয়ে বের হলাম। আজকের মেইন ডিরেকশন হচ্ছে রাজশাহী চিড়িয়াখানা। গাড়িতে উঠে শুরু হলো হাসি ঠাট্টা, গান আর ক্যামেরা নিয়ে মজা। রাস্তার দুই পাশে যত দূর চোখ যায় আম গাছ, লিচু বাগান, আর রাস্তা এত ক্লিন, মনে হয় শহরটা সত্যি। চিড়িয়াখানা ঢুকেই মনে হলো একদম ন্যাচারালের মাঝে চলে এসেছি। চারদিকে গাছ, পাখির ডাক আর কত রকমের অ্যানিমেল। আর সবচেয়ে ভালো লেগেছিল হরিণের জায়গাটা, ওরা একদম ফ্রি মুডে ঘুরে বেড়াচ্ছে এদিক সেদিক। আমি কিছু বাদাম নিয়ে গিয়েছিলাম আর হরিণগুলো এসে খাচ্ছিল আমার হাত থেকে। আর এমন মোমেন্টগুলো সত্যি কিন্তু অনেক ভালো লাগে। তোমরা কমেন্ট করে বলো তোমাদের ফেভারিট অ্যানিমেল কোনটা, ঠিক আছে? তো ফাইনালি আমরা অনেক ঘোরাঘুরির পর অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, জন্য আমরা আইসক্রিম নিয়ে ভিতরে চলে গেলাম। দেন ওখানে ভিতরে চলে যেয়ে আইসক্রিম আর হচ্ছে ড্রিঙ্কও আমরা অনেক মজা করে খেলাম, সবার সাথে গল্প আড্ডা করলাম। আর পাশে ছোটো বাচ্চাগুলো বসেছিল, তারাও খেলছিল, ক্যামেরা দেখে হাসছিল, তো অনেক সুইট। আর রাজশাহীর লোকজন সত্যি খুব হাসি খুশি, ফ্রেন্ডলি আর হচ্ছে হেল্পফুল। এমনভাবে অন্য কোথাও খুব একটা পাওয়া যায় না। তারপর ওখান থেকে আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে তারপর আবার ঘোরাঘুরি শুরু করে দিলাম। দেন ওখানে আমার কিছু ক্লিপ পিকচার নিল আমার বোনটা।
আর এইদিকে দেখো, আমি পাগলের মতো এদিক থেকে সেদিক খালি দৌড়াদৌড়ি করতেছি। মানে তোমরা আমাকে আসলেই পাগলই বলবে। একবার হচ্ছে হিজাব ছাড়া, আবার একবার হচ্ছে হিজাব পরা। তারপর পদ্মা নদীর এখানে আসে সন্ধ্যার আগে সময় লাইটটা একদম সিনেমেটিক। নদীর ধারে বসে বা আকাশের দিকে তাকিয়েছিলাম, রোদটা পানিতে একদম ঝিলিক দিচ্ছে আর বাতাসের এক অদ্ভুত শান্তি। আমরা সবাই মিলে অনেক হাসাহাসি করছিলাম। আর একটা ছোট দোকান থেকে ফুচকা নিলাম, ওখানে দুইটা প্লেট ফুচকা আর সাতজন মিলে ভাগ করে খাওয়ার, ইমাজিন that's. তারপর উঠলাম নৌকায়, বোটে। এরপর উপরে হালকা হাওয়া, পানির ছিটে আর চারপাশের দৃশ্য এক একটা একদম মানে ড্রিম। একটু পানিতেই ভিজে ফেললাম, হাসতে হাসতে সময়ও কেটে গেল। তার আমরা সবাই মিলে অনেক হাসাহাসি করছিলাম। আর একটা ছোট দোকান থেকে ফুচকা নিলাম, দুইটা প্লেট ফুচকা সাতজন মিলে ভাগ করে খাওয়া, মানে এত হাসা হাসি পাচ্ছিলো। তারপর নৌকায় উঠে পড়লাম। তারপর উপরে হালকা পানি ছিটে আর চারপাশের দৃশ্য এক কথায় মনে হচ্ছে। একটু পানিতে ভিজে ফেললাম, হাসতে হাসতে তো সময় কেটে গেল। তারপর দিনের শেষে রাজশাহী সূর্যটাও যেন পুরনো সিনেমার মতো। আর এদিকে দেখো, আমি পানির কাছে আসে একদম পাগলের মতো ভিজাভিজি শুরু করে দিছি, পানিতে নামছি আর খুবই ভয়ে ভয়ে নামছি, কোথাও থেকে যদি একটা সাপ চলে আসে তাহলে তো আমি ওখানেই শেষ। আমি কিন্তু সাপকে অনেক বেশি ভয় পাই। তো যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কমেন্টে জানাও পরে ভিডিও কোথায় দেখতে চাও। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।